এই যে সেই আপনার মাদার শোরুম ভাই,
জি ভাই,
এই শোরুম থেকে কিন্তু উৎপত্তি।
বাইক পয়েন্টের শুরু, এটা মিড সেগমেন্টের শোরুম।
হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। কে কোন বাইক চাচ্ছেন, কার কত বাজেটের বাইকের প্রয়োজন আর কার কত কিলোমিটার চলা বাইকের প্রয়োজন, প্রত্যেকটা বাইক দেখাবো আজকের ভিডিওতে। রয়েছে কিন্তু পালসার N250 দুই দুইটা, N160 রয়েছে কিন্তু চার তিন তিনটা। এর পাশাপাশি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের অভাব নেই। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কই আছেন? ওই প্রান্তে ভাই, আপনারা তো দেখাই যায় না।
আসি ভাই, আরো আরো পিছন পর্যন্ত আছে তো ভাই,
আরো শেষ পর্যন্ত দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন, মানে এই পাশে ওই পাশে সেই পাশে
আরো দুইটা শোরুম আছে ভাই।
আরো দুটো শোরুম বাকি আছে।
জি
হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। কে কোন বাইক চাচ্ছেন, কার কত বাজেটের বাইকের প্রয়োজন আর কার কত কিলোমিটার চলা বাইকের প্রয়োজন, প্রত্যেকটা বাইক দেখাবো আজকের ভিডিওতে। রয়েছে কিন্তু পালসার N250 দুই দুইটা, N160 রয়েছে কিন্তু চার তিন তিনটা। এর পাশাপাশি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের অভাব নেই।
আছে।
22, 23, 24।
জি, লোকেশন মিরপুর mazar road, Lalkuthi বড় মসজিদের সাথে 211 নম্বর প্লট, বাইক পয়েন্ট।
লোকেশনটা একটু বলে দেন ভাই।
মাজার রোডে আমাদের তিনটা শোরুম অবস্থিত। মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই।
ওকে, তো কোন পাশ থেকে শুরু করবো আমরা, এই পাশ থেকে না ওই পাশ থেকে নাকি সেই পাশ থেকে, কোন পাশ থেকে?
করেন, আইসা দাঁড়াইছেন, এখান থেকেই শুরু করি।
ওকে, আসে দাঁড়াইছি কিন্তু পালসার। আজকে একটা ফ্রেশ কন্ডিশন পালসার দিয়ে শুরু করছি, ঠিক আছে?
ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল পালসার দিয়ে দিচ্ছি 1,85,000 টাকায়।
1,85,000 টাকা পালসার 2023-এর বাইক, double disc ABS.
23-এর bike, double disc ABS,
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা পালসার
সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল পেয়ে যাচ্ছেন 1,68,000 টাকায়,
1,68,000 টাকায় সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল।
23-এর মডেল।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা বাংলার সব থেকে বড় ক্রাশ N160
N160 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,25,000 টাকায়।
2,25,000 টাকায়।
জি, তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন N160 আরো একটা, এটা পেয়ে যাচ্ছেন 2,27,000 টাকায়।
তার পাশাপাশি 2,27,000 টাকা, সবগুলোই 23-এর মডেল।
জি, 23-এর মডেল, এইটা 23শে নভেম্বরের গাড়ি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পেয়ে যাচ্ছেন 2,35,000 টাকায়।
আচ্ছা, তার পাশাপাশি 2,35,000 টাকা। কালারটা কিন্তু আনকমন, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না।
জি, তারপরে পাচ্ছেন N250 2024-এর গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, 4000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পাচ্ছেন আপনার 3,07,000 টাকায়।
আচ্ছা, তার পাশাপাশি N250 3,07,000 টাকা, অন টেস্ট 3,07,000 টাকা।
জি,
তার ফুল টেস্ট পাবো কিন্তু এবার এখন নাম্বার করা ফুল টেস্ট গাড়ি
এটা হচ্ছে নাম্বার করা গাড়ি, এটা আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3000 সামথিং চলা, একেবারে ফ্রেশ 24-এর গাড়ি, দিয়ে দিচ্ছি 3,17,000 টাকায়।
3,17,000 টাকায় কিন্তু পাচ্ছেন নাম্বার করা, আর 3,07,000 টাকা পাচ্ছেন অন টেস্ট, দুটাই কিন্তু N250।
দুইটাই N250। জি, তারপরে পাচ্ছেন FIABS blue colour Gixxer 2022-এর মডেল, এটা দিয়ে দিচ্ছি 2,20,000 টাকায়।
আচ্ছা, এর পাশাপাশি 2,20,000 টাকায় কয়টা আছে এটা?
2,20,000 টাকায়। এটার তিনটা আছে, কালো একটা আছে, লাল একটা আছে। কালোটা পাচ্ছেন 2,20,000, লালটা পাচ্ছেন 2,20,000, ব্লুটা পাচ্ছেন 2,20,000। ওই দুইটা দেখাইতে পারতেছি না, গোডাউনে আছে, রাস্তাঘাটে গ্যাঞ্জাম বিদায় আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা যেটাই নেন 2,20,000 টাকা করে কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ। তার পাশাপাশি ডুয়েল পার্টের হেডলাইটের হর্নেট
ডাবল ডিস্ক ডাবল এলইডির সিবিএস হর্নেট একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল দিয়ে দিচ্ছি 1,70,000 টাকায়,
1,70,000 টাকা, 23-এর মডেল।
23-এর মডেল।
আচ্ছা, এর পাশাপাশি ডিলাক্স
ডিলাক্স পেয়ে যাচ্ছেন 2,56,000 টাকায় 24-এর।
24-এর বাইক 2,56,000 টাকা,
জি, তারপরে পাচ্ছেন 2,56,000 টাকায় 24-এর, 23-এর নভেম্বরের।
23শে নভেম্বরের এটা 2 লক্ষ।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, official warranty, official warranty, official warranty,
আর যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকে না সেগুলো কি করেন?
সেগুলোর দায়িত্ব আমাদের। 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত দায়িত্ব আমাদের, অতএব ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে ওকে, এটা হচ্ছে 2,56,000 টাকা, 2,56,000।
2,56,000,
লাল কালারটা
2,58,000, 24-এর গাড়ি,
24-এর বাইক 2,58,000 কিলোমিটার। দেখেন চাকা টায়ারের মার্ক কিন্তু একটা যায় না, তিনটা তিনটা স্পষ্টভাবে আছে। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাচ্ছেন 2,56,000-এ,
2,56,000 টাকা, এটাও কিন্তু 2023-এর বাইক।
23-এর ভাই।
পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি
এটা পাচ্ছেন 2,50,000-এ।
2,50,000,
জি, 2,50,000-এ দিয়ে দিচ্ছি। এটা একটু চলা বেশি বাকিগুলোর চেয়ে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2,50,000-এ।
2,50,000। সুজুকি জিক্সার মনোটন 2024 না,
জি, এটা পেয়ে যাচ্ছেন 1,83,000-এ।
1,83,000 টাকায় 24-এর মডেল বাইক।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন 23-এর মডেল 1,82,000-এ।
1,82,000 টাকায় 23-এর মডেল, 82 83, 1000 টাকার জন্য ভাই বুঝলাম না,
জি, করার কিছু নাই, মডেল যার যেটা ভালো লাগে
মডেল এক মানে এটা আগে নিবে, এটা 24-এর মডেল, এটা 23-এর মডেল,
নেই, অসুবিধা কি। তারপরে 24-এর মডেল মনোটন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো টায়ার মার্কও যায় না।
24-এর মডেল মনোটন
এটা দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,90,000 টাকায়।
1,90,000 টাকায়।
জি, তারপরে FIABS version 4, FIABS version 4 জিক্সারের, এটা পাচ্ছেন আপনার 2,48,000-এ।
আচ্ছা, Suzuki Gixxer carburettor, sorry FIBS 2,48,000 টাকায়।
জি, তারপরে FIABS version 4 পাচ্ছেন 2,52,000-তে।
আচ্ছা, 2,52,000 টাকা,
জি, কমলা সুন্দরী পাচ্ছেন FIABS version 4 2,52,000-তে। আর এখানে কমলা সুন্দরী পাচ্ছেন FIABS version 4 2,48,000-এ।
2,48,000।
জি,
ওকে, 2,48,000 টাকা। এর পাশাপাশি দেখো দেখাবো বাঘের বাচ্চাগুলা
naked version Gixxer double disc carburettor edition পেয়ে যাচ্ছেন 6,500 চলা 2,05,000-এ।
2,05,000 টাকা। এফজেডএস ভার্সন 2 2024 23-এ
2023-এর ভাই, 23-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 4000 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাচ্ছেন 2,10,000-এ, 2,10,000 টাকায়।
2,10,000 টাকায়। আচ্ছা, Suzuki Gixxer FIBS
Gixxer FIABS naked version পেয়ে যাচ্ছেন 2,50,000-এ।
2,50,000 টাকায়, 2,50,000 টাকায় FI ABS।
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখছি কি সুজুকি জিক্সার
জিএসএক্সআর 2024-এর মডেল, একেবারে অল্প চলা, এখনো টায়ার মার্কি যায় নাই, অনলি 20 দিন ব্যবহার করা গাড়ি, 1500 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন 4,25,000 টাকায়।
4,25,000, বাঁচলো টাকা কত?
41,000 টাকা।
41,000 টাকা কমে কিন্তু পাচ্ছেন সুজুকি GSX-R almost new condition একটি বাইক। আচ্ছা, পাশাপাশি আছে কারিজমা XMR
charisma XMR 2024-এর মডেল, 24-এর গাড়ি, 2 মাস ইউজ করা, 3000 সামথিং চলা, পেয়ে যাচ্ছেন 3,73,000 টাকায়।
3,73,000, 3,73,000 টাকা, এটা কিন্তু নাম্বার করা গাড়ি।
জি, নাম্বার করা গাড়ি।
আচ্ছা, Suzuki Gixxer FI ABS
Suzuki Gixxer FI ABS version 4, 1000 ml engine, একেবারে ফ্রেশ কন্ডিশন, 6 দিন কম, 24 সাল, এটা পেয়ে যাচ্ছেন 3,15,000-এ।
3,15,000 টাকা, 6 দিনের জন্য কিন্তু 24 পাই নাই।
জি, তারপরে পাচ্ছেন 23-এর মডেল ভার্সন 4, 23-এর 10 মাসের গাড়ি, FI ABS, আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3,05,000 টাকায়।
আচ্ছা, পরে 3,05,000,
তারপরে ম্যাট এডিশন, 23-এর 10 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ 6000 চলা, এটা পাচ্ছেন 3,10,000-এ।
3,10,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা
জি, তারপরে পাচ্ছেন আপনার FI ABS version 3, যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, এটা পাচ্ছেন 2,52,000-এ, 2,52,000 টাকায়।
2,52,000 টাকায়। আচ্ছা, FZS sorry Fazer version 2
Fazer version 2 22-এর 10 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন 2,50,000-এ
2,50,000 টাকা Fazer version 2।
Fazer version 2।
Okay,
X connect double disc ABS, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, 23-এর মডেল, 6000 সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি 1,93,000 টাকায়,
1,92,000 টাকা, 1,92,000 টাকা কিন্তু পাচ্ছেন এটা।
92 এই যান। তারপরে পালসার ডাবল ডিস্ক ABS 2022 model, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি 1,78,000 টাকায়,
1,78,000 টাকায় 2022-এর Pulsar double disc ABS, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
22-এর Pulsar double disc ABS।
যারা মধ্যবিত্ত আছেন, যারা মধ্যবিত্ত এবং মিড সেগমেন্টের বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু বাইকের কালেকশন আমরা এই শোরুমে রেখেছি। আর তাদের আরেকটি শোরুমে আমরা যাবো, সেই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। ভাই
এটা মিড সেগমেন্টের শোরুম, আপনি এখান থেকেই শুরু করি। মেট্রো প্লাস 2022-এর গাড়ি, ডিস্ক ব্রেকের, এটা দিয়ে দিচ্ছি 87,000 টাকায়।
87,000 টাকা, এটা মাত্র 87,000 টাকা।
জি, মাত্র 87,000 টাকায়। মেট্রো প্লাস ডাবল এলইডির 2023-এর মডেল দিয়ে দিচ্ছি 1,02,000 টাকায়।
আচ্ছা, তারপরে 1,02,000 টাকা, আর একটা ডাবল
জি, তারপরে ডাবল এলইডি 2024-এর গাড়ি দিয়ে দিচ্ছি 1,05,000 টাকায়।
1,05,000। দেখেন টায়ারের বাবলগুলো কিন্তু একটাও যায় না।
জি, স্ট্রাইকার 2023-এর মডেল, 4000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি আপনার অনলি 1,05,000 টাকায়।
পাশাপাশি স্ট্রাইকার 1,05,000 টাকা।
জি, টিভিএস রেইডার দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায় 23-এর গাড়ি, 1,27,000 টাকায় 23-এর গাড়ি, 1,27,000 টাকায় 23-এর গাড়ি।
টিভিএস রেডার, মানে এই দুটা কিন্তু 1,27,000 করে, আর এটা হচ্ছে 1,25,000 টাকায়, 23-এর কিন্তু সবগুলাই।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন কার্বোরেটর নেকেড ভার্সন, আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর গাড়ি পাচ্ছেন 2,07,000 টাকায়।
আচ্ছা, 2,07,000।
জি, তারপরে জিক্সার মনোটন পাচ্ছেন 2023-এর মডেল 1,80,000-এ, 1,80,000।
ওকে, 1,80,000,
স্ট্রাইকার 2023 মডেল পাচ্ছেন 1,05,000-এ।
1,05,000 টাকা 23-এর মডেল টিভিএস স্ট্রাইকার, ইগনিটর এক্সটেক
জি। তারপরে এক্সটেক্স এক্স প্রো ইগনিটর, যেটা একদম ফ্রেশ কন্ডিশনের ইগনিটর এক্সটেক, যেটা কিনা আপনার এখনো টায়ার মার্কও যায় নাই, ডাবল এলইডির যেটা নতুন মডেল, এটা পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকার গাড়ি 1,25,000 টাকায়।
1,25,000 টাকায়,
জি। তারপরে ফ্যাশন এক্স প্রো একেবারে ফ্রেশ কন্ডিশন 2022-এর গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন 98,000 টাকায়, 98,000 টাকায়।
98,
ফ্যাশন এক্স প্রো 2024-এর গাড়ি, অনলি 750 কিলোমিটার চলা, একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে ফ্রেশ, 1,15,000 টাকায়।
1,15,000-তে।
1,47,000 টাকার গাড়ি 32,000 টাকা লেস পাচ্ছেন।
ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন ছোট গাড়ি স্প্লেন্ডার প্লাস, একেবারে ফ্রেশ 2023-এর মডেল গাড়ি, অনলি 5,000 সামথিং চলা, দিয়ে দিচ্ছি 82,000 টাকায়।
মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকা, চার্জিং পোর্ট সহ কিন্তু এটা।
1,16,000 টাকার গাড়ি ভাই, চার্জিং পোর্টালা, 23-এর মডেল, IBS i3S টেকনোলজির।
ওকে,
চলেন আমাদের মেইন শোরুমে যাই।
এই যে সেই আপনার মাদার শোরুম ভাই,
জি ভাই,
এই শোরুম থেকেই কিন্তু উৎপত্তি, বাইক পয়েন্টের উৎপত্তি বা শুরু যেটাই বলেন এখান থেকেই কিন্তু।
বাইক পয়েন্টের শুরু।
বাট এটাও কিন্তু ডেকোরেশন চেঞ্জ করা হবে, যেহেতু মাদারের জায়গাতে রাখা হবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
ওকে, এরপরে হাঙ্ক
যারা অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশনের হাঙ্ক খুঁজছেন, 20-এর মডেল হাঙ্ক, তাদের জন্য অনলি 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
1,05,000 টাকায়, আরেকটা হাঙ্ক রিফ্রেশ এডিশন
22-এর মডেল, 23-এ কিনা, refresh edition, double disc ABS Hunk, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি 1,37,000 টাকায়, 1,37,000 টাকায়।
1,37,000-এ। ওকে, তারপরে
ডাবল ডিস্ক এবিএস রিফ্রেশ 1,33,000,
1,33,000 টাকা ডাবল ডিস্ক রিফ্রেশ এডিশন কিন্তু।
এটাও 1,33,000, double disc ABS refresh edition,
আচ্ছা, okay, 1,33,000 টাকা, মানে তিনটাই যেটাই নেন 1,33,000।
ওইটা 37।
ওটা 37।
জি হ্যাঁ, এটা ডাবল ডিস্ক এবিএস এফআই thriller, 2023-এর model, official warranty সহ, 4000-এর মতো চলা, একেবারে ফ্রেশ গাড়ি, দিচ্ছি 1,60,000 টাকায়।
ওকে, আচ্ছা হলো 37। তারপরে 1,60,000 টাকা,
জি। আর এটা সিঙ্গেল ডিস্ক এবিএস এফআই thriller, 2023-এর গাড়ি, এখনো টায়ার মার্কও যায়নি, একেবারে ফ্রেশ কন্ডিশন, পাচ্ছেন 1,45,000 টাকায়।
1,45,000 টাকা,
জি। সিঙ্গেল ডিস্ক এফআই এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 21-এর গাড়ি পাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000।
এর চেয়ে আর কমে কি দিব ভাই?
দেখেন একটা কথা বলি যে দেখেন এই একই গাড়ি কিন্তু শুধু মডেলের কারণে দামগুলো কিন্তু কম বেশি হয়েছে।
জি।
আচ্ছা, তার পাশাপাশি জিক্সার কার্বোরেটর
কার্বোরেটর ভার্সন 2021-এর মডেল দিয়ে দিচ্ছি 1,93,000 টাকায়।
1,93,000 টাকা কার্বোরেটর ভার্সন কিন্তু 2021-এর মডেল, অন টেস্ট, 21-এর, হ্যাঁ।
জি, 20-এর না কিন্তু 21-এর।
আচ্ছা, এর পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি
ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল পালসার দিয়ে দিচ্ছি 1,75,000 টাকায়
1,75,000 টাকা ডাবল ডিস্কের পালসার এবিএস সহ।
এবিএস। জি।
ওকে, তার পাশাপাশি 4B
4V double disc ABS X connect দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়, 23-এর মডেল।
23-এর মডেল 1,80,000 টাকা, মানে যারা নতুন বাইক কিনবেন তারা শুধু যোগাযোগ করবেন এখানে।
জি।
আচ্ছা, তারপরে সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল, এটা দিচ্ছি 1,63,000 টাকায়,
1,63,000 টাকা সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট, আবার ব্ল্যাক কালার, পাগলা ঘোড়া।
তাও ব্ল্যাক কালার।
তারপরে black colour FI ABS, X connect ABS, FI ABS না, 2023-এর মডেল, এটা দিচ্ছি 1,80,000-এ।
X connect ABS 1,80,000 টাকায়।
জি। তারপরে ডাবল ডিস্কের পালসার ম্যাট এডিশন দিয়ে দিচ্ছি 6,500 কিলোমিটার চলা 1,60,000 টাকায়।
পাশাপাশি 1,60,000।
জি। তারপরে পালসার ডাবল ডিস্ক আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 1,50,000-এ।
পালসার আরেকটা 1,50,000-এ।
জি।
আচ্ছা, FZS version 2
FZS version 2 একেবারে ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক FI 2022 মডেলের, এটা দিচ্ছি 1,98,000 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,98,000 টাকা, 2022-এর বাইক।
22-এর বাইক।
আচ্ছা, FZS ভার্সন 3
এটা 23-এর বাইক, 3D লোগোর ভার্সন 3, নাম্বার করা, নাম্বারটা একটু দেখায় দেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহ পাচ্ছেন 2,20,000 টাকায়।
2 বছরের রেজিস্ট্রেশন 2,20,000 টাকায়।
জি।
আচ্ছা ভাই, লোকেশনটা একবার বলবেন।
মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদ বা প্রাইম ইউনিভার্সিটির সামনেই বাইক পয়েন্ট, মেইন রোডেই অবস্থিত। আমাদের তিনটা শাখা মাজার রোডেই অবস্থিত। মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আমাদের প্রতিটা গাড়ি থাকছে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। অবশ্যই অবশ্যই আইসা দেখে শুনে বুঝা নেন, অসুবিধা নাই। এবং প্রতিটা গাড়ির ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। আর অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।